আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ব্রিক ফাউন্ডেশন এবং rcc column foundation নিয়ে আলোচনা করব। অনেক সময় অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন যে আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসে কি করব, ব্রিক ফাউন্ডেশনে করা ভালো হবে নাকি column ফাউন্ডেশনে করা ভালো হবে। আমরা এই বিষয় নিয়ে জানব এবং আমরা সেই সাথে জানব ব্রিক ফাউন্ডেশনে আপনার কতটা খরচ হতে পারে এবং column ফাউন্ডেশনে কতটা খরচ হতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। এখন আমরা শুরু করব। আমাদের এখানে দুইটি আমরা ফাউন্ডেশন এঁকেছি, বেস থেকে ছাদ পর্যন্ত। আমরা একটা এঁকেছি rcc foundation দিয়ে আর একটা ব্রিক ফাউন্ডেশন দিয়ে। অনেকেই অনেক সময় মনে করে যে আমরা টাকা কমানোর জন্য আমরা ব্রিক ফাউন্ডেশন দেব, কিন্তু দেখা যায় যে টাকা কমানোর বদলে সেখানেও প্রায় কাছাকাছি টাকা লেগে যায়। কেন লেগে যায়? সেখানে দেখেন অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় ইটের দামটা বেশি হয়ে থাকে, আবার অনেক সময় কেরিংয়ের সমস্যা হয়ে থাকে। এই কারণে যখনই আমরা শুরু করব এই ব্রিক ফাউন্ডেশনে, তখন কিন্তু গাঁথনিটা নিচে আমার অনেকগুলো ইট প্রয়োজন হবে। এই ইট প্রয়োজন হবে। আবার দেখা যায় যে সমস্ত জায়গা জুড়ে, অর্থাৎ যেখানে যেখানে ওয়াল যাবে সেখানে আমাকে কি করতে হবে, মাটিটা খনন করতে হবে। আবার দেখা যায় সেই ক্ষেত্রে আমরা যদি rcc foundation করি তাহলে আমাদের যেখানে বেজ আছে শুধু সেখানে খুললেই আমাদের হয়ে যাবে। এখন আমরা একটু আলোচনা করব পার্থক্য নিয়ে, তারপরে খরচ বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে এই ফাউন্ডেশন হচ্ছে rcc foundation. এখানে যে ফাউন্ডেশনটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে rcc foundation. rcc ফাউন্ডেশনটা কি জিনিস আমি এটা বুঝিয়ে দিই। অনেকেই কিন্তু এই বিষয়ে ক্লিয়ার ধারণা না থাকার কারণে বুঝতে পারে না যে আমরা আসলে rcc কি আর ব্রিক ফাউন্ডেশনটা কি। এই যে এটা হচ্ছে rcc foundation. এই ফাউন্ডেশনের সিস্টেমটা কি বা এই ফাউন্ডেশনটা কিভাবে গঠিত। এই ফাউন্ডেশনে আমাদের এখানে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে বেস, এটা বেস, আর এই বেস কাস্টিং আপনার ঢালাই হবে। এরপরে আমার এই অংশটা এই অংশটা অর্থাৎ গেট beam এর নিচে পর্যন্ত এটা শর্ট column. তাহলে আমরা এখানে দেখাই যদি দিই তাহলে আমাদের এখানে এই অংশটা কি বেস, এই অংশটা আমাদের বেস বা footing. এরপরে আমাদের এই অংশটা, আমরা এই অংশটাকে বলতে পারি শর্ট column, শর্ট column. তাহলে আমরা এই যে পেলাম, আমরা বেস এবং শর্ট column পেলাম। এরপর এই অংশটা কি আমাদের, এটা আমাদের গ্রেড beam, আমরা ব্র্যাকেটে বা সংক্ষেপে আমরা এটা জিবিং বলতে পারি। আমরা গ্রেড beam পেলাম। এরপরে আমরা এখানে কি পাবো, এখানে আমরা column পাবো, অর্থাৎ এটা লং column, column পেলাম। এরপর এখানে আমরা ছাদ পাবো।
স্ল্যাব। এই স্ল্যাবের সাথে beam beam থাকতে পারে, যেহেতু স্ল্যাব হবে সেহেতু beam হবে, ফ্লোর beam, ওটা স্ল্যাবের সাথেই। তাহলে আমরা কি কি পেলাম এখানে? বেস পেলাম, শর্ট column পেলাম, গ্রেড beam পেলাম, তারপরে column পেলাম, এরপরে আমরা স্ল্যাব সহ beam পাবো। এইভাবে কিন্তু একটা rcc foundation গঠিত হয় বা শুরু থেকে শেষ পর্যন্ত হয়ে থাকে। এখন এটা যদি আপনারা করেন তাহলে আপনার নিরাপত্তা কীরকম হবে? দেখা যায় যে আমাদের এই বাংলাদেশে আগের তুলনায় এখন কিন্তু দেখা যায় ভূমিকম্প বা অন্য অন্য যে প্রাকৃতিক দুর্যোগ, এইগুলো কিন্তু সচরাচর বৃদ্ধি পেতে থাকে বা বৃদ্ধি পাবে। এ কারণে আমরা এই foundation যদি দেই তাহলে কিন্তু আমার এই বাড়িটা, এই building টা অনেক নিরাপদে থাকবে। যদিও বেশি মাত্রায় ভূমিকম্প আসলে এগুলো কিন্তু টিকবে না, কিন্তু তারপরেও দেখা যায় যে ব্রিক ফাউন্ডেশনের তুলনায় এই ফাউন্ডেশনটা আপনার অধিক কার্যকর হবে। দেখা যায় যে যদি আপনি একের অধিক তালা building গুলো করেন সেই ক্ষেত্রে আপনার অনেক নিরাপদ পাবেন ব্রিক ফাউন্ডেশনের থেকে। আপনি যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একটা building দুই তলা বা তিনতলা করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক ঝুঁকি থাকে বা অনেক কি থাকে, অনিরাপদ থাকে। এই কারণে আপনাকে চিন্তা করতে হবে যে আমরা যখন এই এই ফাউন্ডেশনটা দিব তখনই কিন্তু আপনার building য়ের নিরাপত্তা বেশি হবে। এবং দেখা যায় যে অনেক সময় দেখা যায় লিনটিনের নিচে, অনেক সময় দেখা যায় যে দরজার উপরে, অনেক সময় দেখা যায় ছাদের নিচে ফাটল ধরে। সেই ক্ষেত্রে আপনার যখনই আপনি এই ব্রিক ফাউন্ডেশনে দিতে যাবেন তখনই কিন্তু ফাটলটা আসবেই। এখন না হোক বিশ বছর পর, দশ বছর পর, তিরিশ বছর পর হলে কিন্তু ফাটল আসবে। সেই ক্ষেত্রে যখন আপনারা এই rcc foundation যদি নিয়ম অনুযায়ী করেন সেই ক্ষেত্রে আপনার ফাটল ধরার সম্ভাবনা অনেকাংশে কম, না বললেই চলে। তো এবার আসি আমি এখানে যে আমাদের ব্রিক ফাউন্ডেশন দেওয়া আছে এই বিষয়ে আমরা একটু পার্থক্য এবং এই বিষয়ে আমরা একটু আলোচনা করি। তো আমাদের এখানে এটা হচ্ছে brick foundation, brick foundation foundation. এখন এই ব্রিক ফাউন্ডেশনের সিস্টেমটা কি? ব্রিক ফাউন্ডেশনের সিস্টেম হচ্ছে আপনাকে মাটি খুঁড়তে হবে চতুর্ওয়ালে, অর্থাৎ আপনার যেখানে যেখানে ওয়াল থাকবে সেই ওয়াল পর্যন্ত আপনাকে কি করতে হবে, মাটিটা খনন করতে হবে। এরপর আপনাকে শুরু করতে হবে। আমি যদি দেখি, মনে করি আমরা এই অংশটাতে শুরু করছি থিকনেসে বিশ ইঞ্চি থেকে শুরু করছি গাঁথনি, এরপরে আমরা আসছি পনেরো ইঞ্চি, তারপরে দশ ইঞ্চি, বা এমন হতে থাকে, এমন হতে পারে যে আপনাকে তিরিশ ইঞ্চি থেকে শুরু করতে হবে আপনার এই ফাউন্ডেশনের গাঁথনিটা। তাহলে তিরিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি, এরপরে আপনার এই অংশটা হচ্ছে পাঁচ ইঞ্চি।
এই অংশ হচ্ছে পাঁচ ইঞ্চি। তবে এই পাঁচ ইঞ্চি তো থাকবে থাকবে, আবার আপনাকে কি করতে হবে, আপনার আট থেকে দশ আট থেকে দশ ফিট পর পর আপনাকে এরকম এই যে দশ এই যে আপনার পনেরো ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি ইটের পিলার দিতে হবে। তাহলে আপনার পিলারও দিতে হচ্ছে, আবার ইট ফাউন্ডেশনেরও বেশি খরচ হচ্ছে। আবার দেখা যায় যে এই পিলার দিতে গিয়ে অনেক সময় আপনার রুমের ভিতরে দেখা যায় যে পিলার পড়বেই, অর্থাৎ এই যে দরজা বা দেখা যায় যে অনেক জায়গায় পিলারগুলো দিতে হয়, এ কারণে আপনাকে কোবলা থাকবে ভিতরে, পাঁচ ইঞ্চি ওয়ালের সাথে থাকলেও কিন্তু পাঁচ ইঞ্চি বর্ধিত থাকবে, এই জিনিসগুলো কিন্তু দেখা যাবে। তাহলে শেষমেশ দেখা যায় যদি আপনি ভিতরের যে পিলারগুলো সেগুলো আপনি দশ দশ করে দিবেন, যেখানে আপনার দশ ফিট থেকে বারো ফিট পর পর বা আট ফিট পর পর এই পিলারগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এর ক্ষেত্রে দেখা যায় পিলার দিলেন, আবার বিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি গাঁথনি শুরু করলেন, করার পরে আপনাদের ইটের কিন্তু অনেকগুলো ইটের প্রয়োজন হবে। আবার দেখেন এর উপরে ছাদ, এর উপরে ছাদ দিলাম আমরা, এর উপরে ছাদ দিলাম, এখন এই মাটিটা এতটুকু পর্যন্ত খুঁড়তে হচ্ছে এবং এটা সমস্ত ওয়াল পর্যন্ত। এতে করে যেমন শ্রমিকের মজুরি বেশি লাগবে, সেই ক্ষেত্রে ইটের সংখ্যাটাও বেশি লাগবে। আবার যদি আমরা rcc র দিকে চিন্তা করি তাহলে কিন্তু এত কিছু দরকার নাই। তো আমরা দেখব খরচের বিষয়টা দেখব। তো আমরা এখানে দেখেন বিশ ইঞ্চি গাঁথনি, তারপরে আমরা কত দিলাম এখানে পনেরো ইঞ্চি গাঁথনি, তাহলে এই অংশটা আমাদের পনেরো ইঞ্চি গাঁথনি, তারপর এই অংশটা আমাদের দশ ইঞ্চি গাঁথনি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনি, এরপরে এটা হচ্ছে স্ল্যাব, স্ল্যাব, এটা স্ল্যাব। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে আমাদের এই অংশটা হচ্ছে rcc foundation এবং এই অংশটা হচ্ছে আমার ব্রিক ফাউন্ডেশন। এখন এই দুই হাজার ছাব্বিশ সালে আসার পরে আপনারা চিন্তা করবেন যে আমি যেভাবেই হোক হোক না কেন আমি এই ফাউন্ডেশনটা দিয়ে রাখবো। এখন দেখা যায় যে আপনার বাজেট কম, তাহলে আপনি কি করবেন, এইভাবে স্ট্রাকচার কাজগুলো আগে করাবেন, অর্থাৎ গাঁথনি বাদ, গাঁথনি ছাড়াই আপনি শুধু স্ট্রাকচারটা তৈরি করবেন, অর্থাৎ একটা মানুষের কঙ্কালের ভিতরে যা থাকে আপনি সেইটাভাবে আগে শুরু করবেন। এটা স্ট্রাকচার কাজ যখন শেষ হবে আপনি ছয় মাস পর বা এক বছর পর গাঁথনিগুলো করতে পারেন, ধীরে সাস্তে আপনি গাঁথনি করলেন, এরপর ফিনিশিং কাজগুলো করতে পারেন। তবে আপনার যখনই আপনি এই ব্রিক ফাউন্ডেশনের কাজগুলো করবেন তখনই কিন্তু আপনার গাঁথনিটা পরে করলে হবে না, অর্থাৎ গাঁথনিটা করার পরে কিন্তু এর উপরেই এই স্ল্যাবটা বসবে, অর্থাৎ এই স্ল্যাবটা গাঁথনির উপরে বসবে। এ কারণে অবশ্যই এটাকে গাঁথনি শেষ করে তারপরে আপনাকে এই ফাউন্ডেশনটা দিতে হবে। বা এই ফাউন্ডেশনের নিয়মে হচ্ছে আপনার যখনই আপনি ছাদ ঢালাই করবেন তার আগে কিন্তু সমস্ত ওয়ালের গাঁথনি কাজগুলো শেষ করতে হবে। এখন দেখা যায় যে এই গাঁথনি করতে কিন্তু আপনার মিস্ত্রি খরচ থেকে শুরু করে আপনার cement এবং সেই সাথে ইট, এই জিনিসগুলো কিন্তু বেশি খরচ করতে হবে। এবার আসি আমি খরচের বিষয়ে। এখন সাধারণত যখনই আপনি একটা জিনিস ভালো করতে যাবেন তখনই কিন্তু তার একটু খরচ বেশি হবে। যে জিনিসটা ভালো তার একটু খরচও বেশি, এই জিনিসটা কিন্তু আমরা সবাই বুঝি। এখন এখন অনেকেই আমাকে বলে যে আমি ব্রিক ফাউন্ডেশন দেব, সেটা কি নিরাপদ হবে, সেটা কি শক্ত মজবুত হবে? আসলে দেখেন, আপনাকে আমি একটা কথাই বলি যে আপনি যতটুকু খরচ করবেন তত আপনার জিনিসটা ভালো হবে। এখন আমরা যদি খরচের বিষয়টা আসি, এই ব্রিক ফাউন্ডেশনের থেকে আপনার এই খরচটা একটু বেশি আসবেই, এটা হচ্ছে স্বাভাবিক। কেন আসবে? এখানে আপনার যেমন ইট লাগবে অনেক, এখানে কিন্তু আপনার ইট যেমন কম লাগবে, সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনার কি লাগবে, এখানে rod লাগবে। এই রডের খরচটা কিন্তু বাড়তি। তো আমরা ধরি যে আমাদের এক হাজার স্কোয়ার ফিট একটা জায়গার ভিতরে আমরা ব্রিক ফাউন্ডেশন দেব এবং এক হাজার স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা একটা column foundation দেব বা rcc foundation দেব। এই ক্ষেত্রে আমার খরচটা কীরকম হবে? এখন আমি যদি এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি এক হাজার স্কোয়ার ফিট জায়গার ভিতরে কমপ্লিট করি, সেখানে দুইটা রুম তিনটা রুম থাকতে পারে বা চারটা রুম থাকতে পারে, এর সাথে সাথে অন্য অন্য রুম যে রুমগুলো থাকতে পারে, যেমন আপনার টয়লেট, বারান্দা, সেই সাথে কিচেন রুম, সিঁড়ি, এই জিনিসগুলো থাকতে পারে। তো সব মিলে আমরা যেখানে এক হাজার স্কোয়ার ফিট ধরলাম যে আমার এই building টি কমপ্লিট করতে পনেরো লক্ষ টাকা খরচ হবে। এখন আমরা এই building য়ে এই building য়ে যদি আমি rcc foundation দেই তাহলে আমার কতটা খরচ হবে? আমরা সাধারণত এক হাজার স্কোয়ার ফিট হিসাবেই এই হিসাবটা করি, তারপরে আমরা এই হিসাবে অন্য অন্য হিসাবগুলো করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের দেখা যায় যে যখন আমরা rcc করব তখন কিন্তু আমাদের এই যে আঠারো লক্ষ টাকা খরচ হতে পারে। তবে দুই ক্ষেত্রেই দুইটা ক্ষেত্রেই আপনার এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। দেখা যায় যে অনেক সময় ডাবল কেরিং করতে হয়, অনেক সময় নিচু জায়গা থাকে, এই কারণে এই খরচটা কম বেশি হবে। তবে আমরা সাধারণত ধরতে পারি যে আমার ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে পনেরো লক্ষ টাকা খরচ হবে। আমরা ওই building য়ে যদি আমরা column foundation দেই সেক্ষেত্রে আমাদের আঠারো লক্ষ টাকা খরচ হবে। এখন অনেক সময় দেখা যায় যে আপনার নিচু জায়গা, অনেক সময় দেখা যায় যে আপনার ভরাট মাটি, সেই ক্ষেত্রে কিন্তু যখনই আপনারা এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো করেন তখন কিন্তু এখানে প্রচুর রিস্ক থাকে। কোনো ওয়াল যদি কোনোভাবে একটু দেবে যায় তাহলে কিন্তু আপনার ওয়াল ফাটল ধরবেই। আর যদি আপনার কোনো কারণে যদি এই এই যে rcc ফাউন্ডেশনের নিচে কোনো জায়গায় একটু দেবে যায়, তারপরে কিন্তু বাকি যে সাপোর্টগুলো থাকে সেগুলোতে কিন্তু কভার হয়ে যায়, অর্থাৎ এখানে ভয়টা থাকে কম। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই দুই হাজার ছাব্বিশ সাল আসার পরে আপনারা এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো দেওয়ার চেষ্টা কম করবেন। কেন দেওয়ার চেষ্টা কম করবেন? এটা যেমন নিরাপদ খরচের দিক দিয়ে, সেই ক্ষেত্রে আপনার দেখা যায় যে যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ বা কৃষির উপরে আমরা অনেকাংশে নির্ভর করি। গ্রামের বাড়িগুলো কিন্তু দেখা যায় যে এই ইটের যখন আপনারা এই বাড়িগুলো করবেন তখন কিন্তু আপনার এই মাটি দিয়েই কিন্তু ইট পোড়ানো হয়। এক্ষেত্রেও কিন্তু ইটের যে মাটির প্রয়োজন সেক্ষেত্রে জমিগুলো নষ্ট হয়ে যায়। এ কারণে আমি অবশ্যই বলবো যে আপনারা column foundation দেওয়ার চেষ্টা চেষ্টা করবেন বা দেওয়ার জন্য আপনারা ইচ্ছা পোষণ করবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।